এই দেখুন কাঁকরোল, ছোট্ট ছোট কাঁকরোলগুলোকে এত সুন্দর দেখতে লাগছে দেখুন। এগুলো পাখিতে খেয়ে নিচ্ছে, ছোট ছোট কাঁকরোলগুলো এই দেখুন পাখিতে খেয়ে নিচ্ছে। বড়টা দিদি পারলো এক্ষুনি কাঁকরোলটা। এই দেখুন কাঁকরোল গাছ দেখুন ভরে গেছে একদম, ছাদের উপরে ভর্তি হয়ে গেছে। এই দেখুন ছোট ছোটোগুলো খুব সুন্দর দেখতে লাগে না, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, প্রচুর হয়ে আছে। লাল কাঁকরোল, সাদা কাঁকরোল। এই দেখুন কাঁকরোল গাছ দেখুন কোথার থেকে কোথায় বেয়ে বেয়ে উঠেছে। এগুলো সব কাঁকরোল গাছ। এই দেখুন কাঁকরোল গাছ কত ভরে গেছে দেখছেন, প্রচুর হয়েছে কাঁকরোল গাছ। আর ভিতরে ভিতরে কাঁকরোল রয়েছে, তবে খুঁজতে হবে আর কি। এই দুটো পাওয়া গেছে। এই দেখুন কত কাঁকরোল গাছ, নারকেল গাছের মাথায় উঠে গেছে। এই দেখুন কাঁকরোল কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এটা পেড়ে নেওয়া যাক। কতগুলো কাঁকরোল পেড়েছে দিদি, দেখছেন কতগুলো কাঁকরোল সব গাছের, কি ভালো লাগে না? এটা দেখতে মনে হয় পাকা, কিন্তু পাকা না, একদম কচি। এগুলো লাল লাল কাঁকরোল, এগুলো সবুজ কাঁকরোল। এটা ছোট্ট, এগুলো ছোট, সব থেকে বড় এটা। তো দেখুন গাছের কাঁকরোল কত সুন্দর দেখতে, আর খেতেও অনেক ভালো।